নমস্কার চাষি ভাই, অত্যাধিক ঠান্ডার জন্যে কোল্ড ইনজুরি যেটাকে বলা হয় ধান গাছের রোগ, সেই রোগটাকে আপনাদের দেখাচ্ছি। এই যে জায়গাগুলো কোল্ড ইনজুরি রোগে ভুগছে। এবার চাষি ভাইয়ের বুদ্ধি দেখুন, যে জায়গাটায় উনি চিকচিকি দিয়ে ঢেকে রেখেছেন সেই জায়গাটা ধানের পরিমাণ দেখাচ্ছি আপনাদের, আর যেখানে ঢাকা নেই সেখানটাই দেখাচ্ছি। এখানটা ঢাকা আছে দেখুন, ধান গাছের গ্রোথ দেখেছেন? ঢাকা দেওয়ার ফলে কি হবে, ওপরে শিশির, কুয়াশা, ঠান্ডা এই সমস্ত জনিত রোগগুলো আক্রান্ত হতে পারবে না। আমি আরেকটা জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি, সেখানে ধান গাছের অবস্থা দেখুন, বীজ ধান অনেক আশা করে বীজ ফেলেছে, কিন্তু ঢাকা না দেওয়ার ফলে উনি ঢাকা দেননি, আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এইটুকুটুকু বীজের এখনই মাজরা পোকা এসে গেছে। তাহলে মাজরা পোকার মারার ওষুধ দিতে হবে, ক্লোরোপাইরিফস, সাইপামেথ্রিন, এটাকে হালকা ডোজে দিন, আর তার সঙ্গে ভিটামিন দিন। একটু বড় হলে পরে 05234 বীচে লাস্টের দিকে দেবেন, বীজের গ্রোথ ভালো হবে। তাহলে কি দাঁড়ালো যে মাজরা পোকা মারার জন্যে ক্লোরোপাইরিফস, সাইপামেথ্রিন দিতে পারেন, হালকা করে ভিটামিন দিতে পারেন, আর বীজ ধানটা বড় হলে তখন কিন্তু আপনাকে 0050 আর 05234 এই জাতীয় খাবার দিতে হবে। নমস্কার, আপনারাও এইভাবে ঢেকে বীজতলা রাখুন, আপনাদেরও বীজ ভালো হবে।